খুব একটা মূল্যবান প্রশ্ন এবং উত্তরগুলি আপনারা খুব ধৈর্য ধরে সবটুকু শুনবেন, কারণ একটু লাইকও করবেন আপনারা, শেয়ার করবেন। অ্যাসিডিটি হওয়াটা আপনারই অভ্যাসের উপরে হবে, আবার আপনার সতর্কতার জন্য অ্যাসিডিটি কোনোদিনই আপনার হবে না। গ্যাস্ট্রিকের সাথে অশ্বভগন্ধ ফিস্চুলার সম্পর্ক আছে, গ্যাস্ট্রিকের সাথে আলসারের সম্পর্ক আছে, গ্যাস্ট্রিকের সাথে আমাশা রক্ত আমাশার সম্পর্ক আছে, গ্যাস্ট্রিকের সাথে স্টমাক ঘটিত সব রোগেরই কিছু না কিছু সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সাথে লিভারের সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সাথে ডায়রিয়ার সম্পর্ক আছে। অতএব নিয়ম মাফিক চলার উপরে সব কিছু নির্ভর করে। গ্যাস্ট্রিক রোগীরা অ্যাসিডিটি হয়, এটার বিশেষ কারণ হলো যে আমরা খাবারের ভিতরে একটু তেলের পরিমাণ বেশি খেয়ে ফেলছি, আমরা খাবারের ভিতরে অনেক বেশি ভাজি ভুনা খেয়ে ফেলছি। আর একটা হচ্ছে খাবারটাকে চিবিয়ে চিবিয়ে স্লাইভার দিয়ে ধীরে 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 খেতে পারলে কিন্তু আমাদের অ্যাসিডিটি হবে না। আমরা ধরলাম আর চিবাইলাম আর গিল্লা ফেলাইলাম। আমি অনেক সময় দেখছি অনেকেই একটা বড় খাসির মাংসের টুকরা একবারে গিলে ফেলে, একটা মুরগির মাংসের টুকরা একবারে গিলে ফেলে। আবার কোনো বিয়ে শাদী কোনো অনুষ্ঠানে গেলে খাবারটা তো ফ্রি পাইছি, যতটুক আমাদের গোডাউনে নিয়ে নিতে পারি, এই যে একটা অভ্যাস, এটার জন্য আমাদের চুকাটিকুর হতে থাকে। এই চুকাটিকুর থেকে আমাদের মুক্তি পেতে হলে আপনাকে আমাদেরকে দধির শরবত খেতেই হবে। এই চুকা ঢেকুর থেকে মুক্তি পেতে হলে আমাকে একটু বোরহানি জাতীয় খাবার খেতে হবে। এই চুকা ঢেকুর থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্য অবশ্যই আমাদেরকে একটু সরষে বাটা খেতে হবে। চুকা ঢেকুর থেকে মুক্তি পেতে হলে আমাকে একটু তিতা স্বাদ জাতীয় করলার রস বা করলা উস্তার রস, একটু বেলের শরবত, একটু পেঁপের শরবত, একটু তরমুজের শরবত বা তরমুজের স্যালাড, এই জিনিসগুলো খেতে হবে। যেই খাবারটায় পায়খানাটা নরম করবে সেই জাতীয় ভার্জিন অলিভ অয়েল আপনি দুই চামচ খাবার পরে আপনি খেয়ে নিতে পারেন, তাতে আপনার অ্যাসিডিটিটা দ্রুত চলে যাবে। ততএব অ্যাসিডিটি হওয়াটা আপনারই অভ্যাসের উপরে হবে, আবার আপনার সতর্কতার জন্য অ্যাসিডিটি কোনোদিনই আপনার হবে না। সতর্কতা হলো আপনি খাবারটাকে ভালোভাবে চিবিয়ে খেতে হবে। না চিবিয়ে খাবার খেলে, কোনো সালাদ ছাড়া খাবার খেলে, কোনো ভালো লিকুইড পানি ছাড়া, শরবত ছাড়া খাবার খেলে সেখানে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আসলে গ্যাস্ট্রিক এমন একটা রোগ যেটা নিয়ম মাফিক চলার উপরে সব কিছু নির্ভর করে। গ্যাস্ট্রিক রোগীরা খাবার খাবেন, খাবারের সাথে সাথে পানি খেতে পারবেন না, অন্তত দশ মিনিট বা পাঁচ মিনিট বিরত থাইকা তারপরে আপনি পানি খাবেন। গ্যাস্ট্রিকের রুগীরা সব সময় খাবারটাকে একটু নরম করে চিবিয়ে স্লাইভার দিয়ে আস্তে আস্তে ধৈর্য ধরে খাবারটা খাবেন। খাবারটাকে একটা আপনার শরীরের সুরক্ষার কবচ মনে করতে হবে। আপনি খাবার মুখে দিলেন আর চিবিয়ে খেয়ে ফেললেন। আর শুকনো খাবার আপনি কম খাবেন। যাদের গ্যাস্ট্রিক আছে তারা মাংস এবং মিষ্টি একসাথে খেতে পারবেন না, মাংস এবং মাছ একসাথে খাবেন না। এই দুইটা তিনটা জিনিস একসাথে খাওয়ার ফলে আমাদের গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, এক জাতীয় কৃমি হয়, এক জাতীয় জীবাণু হয়, এক জাতীয় ব্যাকটেরিয়া হয়, এক জাতীয় অ্যামোবিয়া প্রোটোজোয়া হয়, যার ফলে আমাদের শরীরের নাড়ির কিছু অংশ ঘা হয়ে যায়। অতএব গ্যাস্ট্রিকের সাথে অশ্বভগন্দ ফিস্চুলার সম্পর্ক আছে, গ্যাস্ট্রিকের সাথে আলসারের সম্পর্ক আছে, গ্যাস্ট্রিকের সাথে আমাশা, রক্ত আমাশার সম্পর্ক আছে, গ্যাস্ট্রিকের সাথে স্টমাক ঘটিত সব রোগেরই কিছু না কিছু সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সাথে লিভারের সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সাথে ডায়রিয়ার সম্পর্ক আছে। অতএব একটু স্লাইন মাঝে মাঝে খাওয়া, আর খাবার খাওয়ার সময় খেয়াল করতে হবে এই খাবারগুলির ভিতরে আমি কতটুকু ফাইবার পাবো। অতএব ফাইবার পাওয়ার জন্য আমাকে দুইশো গ্রাম সালাদ চব্বিশ ঘন্টার মধ্যে খেতেই হবে। বয়স ভেদে আপনার সালাদ আপনি দেড়শো গ্রামও খেতে পারবেন কম বয়স হইলে, কিন্তু বেশি বয়স হলে আপনাকে দুইশো গ্রাম সালাদ খেতে হবে। অতএব দুইশো গ্রাম সালাদ কিছুই না, আপনার বিভিন্ন রঙিন খাবারগুলো আপনি যত বেশি মিলায় খাবেন, আপনি খাবারের সাথে শসা খান, সালাতের সাথে আপনি বাঁধাকপি খান, ফুলকপি খান, বিট খান, আপনার যত রকম আমলকি আছে, বরবটি আছে, ছিম আছে, এই জাতীয় খাবারগুলিও কিন্তু সালাতের একটা অংশ। এর ভিতরে একটু অলিভ অয়েল, একটু দধি আপনার সালাতে দিতেই হবে। আলহামদুলিল্লাহ আমরা যত বেশি সতর্ক হব, যত বেশি খাদ্য অভ্যাসের পরিবর্তন আনবো, যত বেশি আমাদের খাবারের প্রতি আমাদের দৃষ্টি বেশি রাখতে হবে, আমাদেরকে সুস্থ থাকতে হবে আগামী প্রজন্মের জন্য, আমাদেরকে ভালো থাকতে হবে আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সুস্থ বাংলাদেশ, সবল বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়তে হলে, সুস্থ সমাজ গড়তে হলে আমাদের আঠারো কোটি মানুষকেই সুস্থ হওয়ার জন্য চেষ্টা করতে হবে। একদিন যেন সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের মানুষকে সুস্বাস্থ্যের অধিকারী বলতে পারে, সেদিকে দৃষ্টি রাখলে আলহামদুলিল্লাহ আগামী দশ বছরে আমরা এইট্টি পার্সেন্ট লোক সুস্থ হয়ে। খাদ্যের ভিতরে আমি যত দামি দামি খাবার খেলাম কিন্তু খাবার হজম হলো না, এটা পায়খানার সাথে হজম ছাড়াই বের হয়ে গেল, সেখান থেকে আমি কিন্তু ভিটামিন মিনারেলগুলি সংগ্রহ করতে পারবো না, ক্যালসিয়ামগুলি সংগ্রহ করতে পারবো না, যে পর্যন্ত খাবারটা সঠিক হজম না হবে। আবার আমার হজমের জন্য সবচেয়ে বড় সমস্যার সৃষ্টি হইতেছে যে আমরা মুখে দেওয়ার গিলা ফেলাই, মুখে দেওয়ার খেয়ে ফেলাই। এটার নিয়মটা হলো ধীরে ধীরে চাবাতে হবে এবং আমাদের যে আল্লাহর সৃষ্টির যে স্লাইবাগুলি, এই স্লাইবাগুলি আমাদের খাবারের সাথে মিশে মিশে আমাদের হজম শক্তিকে তিন গুণ বৃদ্ধি করে এবং আমরা যেই খাবারগুলি হজম করব স্লাইবার মাধ্যমে, সেই হজমগুলির ভিতরে আমাদের এই স্টমাকটা, এটা একটা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, এখান থেকে যে ভিটামিনগুলি তৈরি হবে সেটার জন্য স্লাইবার একান্ত দরকার আছে, এটার জন্য এনজাইমের একান্ত দরকার আছে। এই খাবারগুলো ধীরে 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 আমাদের স্টমাকে এসে ফাইবারের মাধ্যমে হজম হবে। আমরা সব খাবারই ফাইবার ছাড়া খাবার খাই। ফাইবার বলতে আঁশ, ফাইবার বলতে যে কোনো তরি তরকারির চামড়া, যে কোনো ফলের চামড়া, সেই যে ফাইবার, যেরকম তিল সুপার ফাইবার, সরিষা সুপার ফাইবার, এই লবঙ্গ গোলমরিচ সুপার ফাইবার, এই সুপার ফাইবারগুলো আমরা গ্রহণ করি না। যেরকম যে কোনো একটা ফল সে পেকে গেলে সে আপনার সব রকম ভিটামিন সমৃদ্ধ হয়, কিন্তু একদম বেশি পাকার পরে আমরা খাই, বেশি কাঁচা অবস্থা আমরা খেয়ে ফেলাই। এই খাওয়ার যে তারতম্যটা, সময়ের তারতম্যটা, একটা ম্যাচিউর মানুষ দিয়েই একটা সক্ষম দম্পতি হতে পারে। একটা ম্যাচিউর না এরকম একটা ছেলে বা ম্যাচিউর না এরকম একটা মেয়ে, তাদের দিয়ে কোনোদিন সক্ষম পরিবার তৈরি হতে পারে না। তাতে সক্ষম যে হরমোনগুলি দরকার সেগুলো আমাদের সক্ষম খাবার থেকেই আসে। একটা ফুলের ভিতরেও একটা পুরুষ আছে, একটা মেয়ে আছে, একটা ফলের ভিতরে একটা পুরুষ আছে, একটা মেয়ে আছে, একটা গাছের ভিতরে একটা পুরুষ আছে, একটা মেয়ে আছে, একটা বীজের ভিতরেও একটা পুরুষ আছে, একটা মেয়ে আছে। আমরা হয়তো সবাই বোটানিস্ট না, আমরা হয়তো চিনি না, কিন্তু আমাদের কিছুটা চিনার দরকার, সেই ব্যবস্থাটাও কিন্তু আমরা করি না। এবং সেই ব্যবস্থাটাও আমাদের করতে হবে, আমাদের কিছু জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। তাইলে পরে আমরা সঠিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো, আমরা নিরোগ থাকতে পারবো এবং নিরোগ বাংলাদেশ গড়তে পারবো। আমাদের নিরোগ থাকার জন্য, সুস্বাস্থ্যের জন্য সকল সময় সহজপাচ্য, সহজ খাবার এবং সহজে হজম হয় এই ধরনের খাবার খেলে আমাদের আর হজম শক্তির সমস্যাটা হবে না। আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো আমরা আপনাদের কাছে নিরন্তর বলে যাব। এটা মানার দায়িত্ব আপনাদের, বোঝার দায়িত্ব আপনাদের। আমরা আপনাদের কাছে যেভাবে উপস্থাপন করতেছি, আপনারা আমাদের এই কথাগুলো যদি কারো কোনো বেমিল মনে করেন, আপনারা গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে এই জিনিসগুলো আপনি প্রমাণ করেন। এই বমি ভাব খুব সহজে প্রতিরোধ করার জন্য আপনার এক গালে পাঁচটা ছটা লবঙ্গ, আরেক গালে কয়েক টুকরা আদা রাখলে, কাঁচা আদা রাখলে পরে কিন্তু আপনার বমি হবে না। আবার যদি আপনি একটু গোলমরিচ, একটু লবঙ্গ, একটু এলাচ, একটু দারচিনি, এটাও যদি মুখের দুদিকে রেখে আপনি বাসে চড়েন, দেখবেন আপনার বমি হবে না। আপনি যদি এক টুকরা কাঁচা সুপারি গালের নিচে রেখে চুষে চুষে খেতে খেতে আপনি বিমানে চড়েন, বাসে চড়েন, আপনার বমি হবে না। এখন মায়ের পেটে বাচ্চা আসলে বমি হয়, এটা আমাদের দেশের কথা, কিন্তু পৃথিবীর কোনো দেশ এটা স্বীকৃতি দেয় না। কারণ আমাদের দেশে মায়ের পেটে বাচ্চা আসলে মায়েরা চুকা খায়, মায়েদের দেখা যায় যে তিন দিন চার দিন পাঁচ দিন তাদের কোষ্ঠকাঠিন্য থাকে। তো কোষ্ঠকাঠিন্য থাকার পরে আমাদের মায়ের পেটে যখন বমি বমি ভাব হয়, তখন বমি বন্ধ করতে হলে সাথে সাথে আমাদের আদা, কাঁচা হলুদ, লবঙ্গ মুখে দিতে হবে। আর নিলে যে বমি হওয়ার জন্য এই নিউ আমাদের মায়ের পেটের বাচ্চার অটিস্টিক হতে পারে, বাচ্চায় বিভিন্ন রকম অ্যাবনর্মালিটি দেখা দিতে পারে। মায়ের পেটে বাচ্চা আসলে খুব বেশি ঝগড়াঝাটি, হইচই, চিৎকার বা রাগান্বিত হয়ে কথা বলা, স্বামীর সাথে রাগান্বিত হয়ে কথা বলা, শাশুড়ির সাথে রেগে রেগে কথা বলা, চিৎকার পেরে কথা বলা, কাজের বুয়ার সাথে চিৎকার পাড়া, পাশের বাড়ির ভাবির সাথে চিৎকার পেরে কথা বলা, এইগুলো মায়ের পেটে বাচ্চা আসলে পরে এগুলো থেকে বিরত থাকতে হবে। এগুলো যদি বিরত না থাকে বা গভীর রাত পর্যন্ত না ঘুমানো, একটু রেস্ট করা, আর সকল খাবার নরম খাবার খাওয়া, ভাজা ভুনা খাবার কম খাওয়া, এর ফলে বাচ্চা খুবই ভালো হবে। তবে সহজ একটা পথ আমি বলে দিতে পারি যে আপনি ভার্জিন অলিভ অয়েল টেবিল চামচের দুই চামচ সকালে এবং রাতে যদি মায়ের পেটের বাচ্চা তিন মাস থেকে আরম্ভ করে ডেলিভারি পর্যন্ত আপনি খান বা ডেলিভারির পরেও খান, আলহামদুলিল্লাহ আপনার বাচ্চার সমস্যা একদমই কম হবে এবং সিজার ছাড়া আপনার বাচ্চার ডেলিভারি হবে। আপনি খুব ভালো করে চিন্তা করে আরও দুই চারজন বান্ধবীর সাথে বুঝে আপনি দেখুন যে অলিভ অয়েল এই ধরনের কাজে করার মতো ক্ষমতা ভার্জিন অলিভ অয়েলের আছে। যে অলিভ অয়েলটা একটু গ্রিন গ্রিন, একটু তিতা তিতা, ওই অলিভ অয়েলটা খাওয়ার জন্য আমি অনুরোধ করলাম। আমি কয়েক হাজার মানুষকে গত বিশ বছরে বলছি এবং তারা সকলেই উপকার পেয়েছে এবং ভালো উপকার পেয়েছে এবং নর্মাল ডেলিভারি হচ্ছে। আর যাদের এক দুইটা তিনটা সিজার হয়েছে তাদের ব্যাপারটা একটু আলাদা।